নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই আমার ব্যালকনির মধ্যে এই ফুল গাছগুলো দেখে না আমার মনটা আজকে এত সুন্দর খুশি হয়ে গেল যে গাছটার মধ্যে ফুলও ধরলো, জবা ফুল। জবা ফুল একটা ধরেছে আর একটা এই ঘিয়া কালারের একটা জবা ফুল ফুটেছে। দুটো ফুলই যে ফুটেছে এত সুন্দর লাগছে দেখে যে যাই হোক আজকে বৃহস্পতিবার দিন লক্ষ্মীর ঘটে একটা জবা ফুল দিতে পারবো। গাছের লঙ্কাটা বেশ বড় হয়েছে, পুরোটা ব্যালকনি একবার ঘুরে চোখ দিয়ে দেখে নিয়ে গেলাম। আর মা আসার সময় মাকে বলেছিলাম বেলি ফুলের ডাল আনতে, তাই এগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। গাছগুলো লাগাবো। আজকে সকালবেলা বললাম বানালাম মটরশুঁটির কচুরি। তাই বড় মামা নাকি কোনোদিন খায়নি মটরশুঁটির কচুরি, তাই যে এসছে যখন মটরশুঁটি আছে, তাই সকালবেলা উঠে ওগুলোকে পেস্ট বানিয়ে নিয়ে মশলা টশলা কষিয়ে, আমার যেহেতু বড় মা নিরামিষ খায় তাই একবারে এখানেই বসে বানালাম নিরামিষের চুলার মধ্যে বানিয়ে খেয়ে খাবার টাবার দিয়ে এবার ম্যাক্সিগুলো নিয়ে বসছি। এগুলো সমস্ত মার ম্যাক্সি, হাইটে অনেক বড়, এগুলোকে কেটে একটু ছোট করে দেবো। আবার বাড়িতে গিয়ে কোথায় সেলাই করবে কোথায় পরবে, সামনে পয়লা বৈশাখ আছে, সমস্ত ছোটো টোটো করে দিয়ে কেটে কুটে নিয়ে মাকে ভাঁজ করে দিয়ে দিলাম যেগুলো রাখো। রেখে এবার মাকে নিয়ে বেরোবো, যাবো হলো হাসপাতালের দিকে। আর কিছুক্ষণ এখানে লাগিয়ে দিয়ে গেছিলাম, স্নান টান করে এসে এই তুলসী পাতাটা নিতে আসলাম আর ফুলগুলো নেব, নিয়ে এবার পূজা দিতে যাব। পূজাটা দিয়ে মাকে নিয়ে হাসপাতালে যাব। তাই আজকে যেহেতু বৃহস্পতিবার তাড়াতাড়ি করে সেই তুলসী পাতা একটা যা ছোটোখাটো যা ফুল ছিল একটা দুটো তাই দিয়ে আজকে ঠাকুরের পুজো। তো এমনিতে একটা দুটো ফুল প্রত্যেক দিনই এখন ফোটে। এই জবা ফুল একটা, ওখানে ঘিয়া কালারের জবা ফুল একটা, সঙ্গে বেলি ফুলও আছে একটা, নয়নতারা একটা দুটো। যাই হোক রোজকার মতো পুজোটা আমার হয়ে যাবে। দিয়ে এবার বেরোবো হাসপাতালের দিকে। মাকে খাবার দাবার খাইয়ে নিয়ে গেছে, কেন হাসপাতালে গেলে আসতে কতটা সময় লাগবে ঠিক জানি না। যাই হোক পূজা টুজা দেওয়া হয়ে গেলো, সেরেও ফেললাম। নিয়ে এবার বেরিয়ে পড়বো মাকে নিয়ে। সমস্ত পূজাটা স্নান করে পূজা দেওয়া মানে ঘরের সমস্ত কাজই শেষ। পৌঁছে গেলাম হাসপাতালে। এটা হলো গুয়াহাটি আটগাঁও মারবাড়ি রিসার্চ সেন্টারে। আমার তো সমস্ত ট্রিটমেন্ট এখানেই করি, এখানে সব ধরনের ডাক্তারও আছে, ফ্যাসিলিটিও সুন্দর। আর আমাদের মধ্যবর্তীর জন্য এখানে মানে মোটামুটি খরচার মধ্যে যা ভালোভাবে সমস্ত ট্রিটমেন্ট হয়, সেই জন্য। আর আমার বাড়ির থেকে যেহেতু বেশিটা ডিস্টেন্স না, সেই জন্য আমার সুবিধা হয় এখানে। আর ওনাকে নিয়ে এসে তো একা কোথাও ছাড়তে পারি না, বসে বসে চিন্তা করতে থাকে, কী চিন্তা করে সেটা বুঝে উঠতে পারি না। সেই ডাক্তার টাক্তার দেখিয়ে এখন বাজে তিনটে সাড়ে তিনটার মতো ঘরে এসেছি। কেউ খাবার দাবার খায়নি, রান্নাটা সেরে গেছে, মুগ ডাল, সোয়াবিনের তরকারি, করলা ভাজা করে তারপরে এখন এসে এখন খাবার দাবার দেবো। সারাদিন না খেয়ে আছে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। আবার দেখা হবে পরে একটি ব্লগে। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব।